সাহাবায়ে কেরামরা যুবক অবস্থায় তারা ইসলামের জন্য জান প্রাণ দিয়ে দিয়েছে। আজকের যুবকের তারা দিয়ে ইসলামের কিঞ্চিত পরিমাণ লাভ হয় না। তোমার যৌবন কালটাকে বার্ধক্যের আগে তুমি কাজে লাগাও। যুবক, তোমার যৌবন কালটাকে তুমি ফ্রি ফায়ার খেলে খেলে পার করে দিলে, তুমি আল্লাহর কথা ভাবলে না, তুমি আল্লাহর কথা একবার ভাবলে না। যুবক, ও যুবক, আমি তোমাকে বলে যাচ্ছি, শাহজাদপুরের মাটিতে তুমি সাবধান হয়ে যাও, তুমি এখনো সতর্ক হও। শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার যৌবন কালটা তুমি পেয়েছো, এখন তোমার রক্ত গরম রয়েছে। এর রক্ত গরম করছে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে রক্ত দিয়েছে। তোমার শরীরে যে বডিতে ব্লাড চলছে, তোমার শরীরে যে বডিতে রক্ত চলাচল করছে, যে হাত দিয়েছেন, পা দিয়েছেন, দুটি চোখ দিয়েছেন, একটি ব্রেন দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন দুটি পা দিয়েছেন, এত সুন্দরভাবে আশরাফুল মাখলুকাত করে যুবক তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন। আশরাফুল মাখলুকাত করে, মাখলুকাতের সর্বশ্রেষ্ঠ মাখলুকাত করে যুবক তোমাকে শাহজাদপুর মাটিতে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করলেন। তারপর তুমি তোমার যৌবন কালটাকে কাজে লাগাতে পারলে না, ফ্রি ফায়ার খেলে। ও যুবক মহিলা, তুমি কত ছেলের সঙ্গে চ্যাটিং করে করে সময় পার করে দিলে, তুমি রাতটাকে কাটিয়ে দিলে জি বাংলা দেখে দেখে, জি বাংলা দেখে দেখে, সিরিয়াল দেখে দেখে, গান শুনে শুনে তুমি জীবনটাকে অতিবাহিত করে দিলে, এইরকম ভাবে পার করে দিলে। তুমি কি তোমার যৌবন কালটা তুমি মূল্যায়ন করেছো? তুমি কি তোমার যৌবনের কালে তুমি খেয়াল রেখেছো? তোমার যৌবন কালটা একের পর এক এক করতে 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 তোমার দিনের দিন সময় পেরিয়ে গেল, তুমি আল্লাহর কথা ভাবলে না। ওরে যুবক রে, তুমি আল্লাহর ইবাদত করতে পারলে না, আল্লাহর ইবাদত করতে পারলে না এই পৃথিবীর মাটির উপরে, শাহজাদপুরের মাটিতে তুমি আল্লাহর ইবাদত করতে পারলে না। আর তুমি তো ভেবে আছো আমি যখন বয়স্ক হয়ে যাব, আমি যখন বৃদ্ধ হয়ে যাব, আমি যখন বুড়া হয়ে যাব, তখন আমি মসজিদের কোনা ছাড়বো না। যুবক, তুমি কি জানো না সাহাবায়ে কেরামরা যুবক অবস্থায় তারা ইসলামের জন্য জান প্রাণ দিয়ে দিয়েছে। আজকের যুবকের তারা দিয়ে ইসলামের কিঞ্চিত পরিমাণ লাভ হয় না।